না মিয়া মুসলমান, না বাঙালি মুসলমান, না চৌধুরী মুসলমান। কারণ আমরা জানি যখন মসজিদ আজান হয়, হাই আলাল সালাহ হাই আলাল ফলা যখন আমরা খানো করে, তখন ফিশারম্যান বেটাও মসজিদ মুখা দৌড়ায়, আর চৌধুরীও দৌড়ায়, মিয়াও দৌড়ায়, মণিপুরি মুসলমান দৌড়ায়, এক মসজিদও যায়। আর এক ইমামের সামনে আমরা ইয়াক্তা দায়িত্ব বিয়াজ আল ইমাম কইয়া আমরা ফরজ নামাজ আদায় করি। এই মুসলমান যেখানে মুসলমানের উপরে আঘাত হইব আমরা শৈল্য এখানে লাগবো। আর যদি আমরা শৈল্য না লাগে তাহলে আমরা আসল মুসলমান নাই, আমরা শৈল্য রক্ত তাবো সামান্য বেজাল আছে। এর লাগে ভাই হল আমরা আপনারা কাছে অনুরোধ আমার, আপনারা বিজেপি দল করবা না। আর বিজেপি আর এজিপি আমরা শিখির শিখির মাঝে একবার হেড একবার টেল থাকে না নি, থাকে না নি? তে হইল হেড আর টেল শিখির অফিট হফিট বিজেপি আর এজিপি, বিজেপি আর এজিপি দুটা শিখির অফিট হফিট। এখন আমরা আমরা যে ওই যে খামাইর সেরাক যে কৌমুদ্দিন সাহেব নাম হচ্ছেন নি, আপনার এনে তো আইন না নি শোনাইত, কিন্তু যেটা বিকে না এখন ওই যে মিশা মাতার ফ্যাক্টরি লইয়া আইন তাই আইতে সময় মিশা মাতার আগে লিস্ট করিলেন কিতা কিতা মিশা মারতাম আমি পুরা লিস্ট বানাই লইয়াই। আর আমার আমার আব্দুর রহিম ভাই একটা কথা কইছে, তাই মনে করেন নয়া জায়গা এটা মনে হয় এটা রাজনীতি বুঝেন না, মনে হয় এটা রাজনীতি বুঝেন না, শোনার খবরও লইত না। এর লাগিন তাই নতুন এলাকা আইতে সময় নিতাই ফিল লইয়াই, নিতাই ফিল বুঝেননি? কোর্টও যে ডটকি বাজায় নিতাই ফিল বেছে, পয়লা ডটকি বাজাইলো মানুষ জমা করলো, এ বাদে নিতাই ফিল বেচা শুরু করলো। আজকে আমি এম এল এ নাই, আপনারা আমার আমি আইতাম মনে করি আজকে আপনার এখানে দুই তিন তিন চারশো মানুষ আইছে, কিন্তু করিমউদ্দিন সাহেবে নিজের ডাকে কোনো সভা করতে পারেন না। মেম্বার আপনারা কই তোমরা সংবর্ধনার ব্যবস্থা করো, আর আমি গিয়া নিতাই ফিল বেশি লাগব। হ্যাঁ, ওয়াজ লাগাইন পয়সা দিয়া ওয়াজ লাগাও হন গিয়া আমি আমার নিতাই ফিল বেচমু। তাই ব্যক্তিগত করিমউদ্দিনের ডাকে কোনো মানুষ সভা সমিতি যায় না, কারণ তাই যেটা করছ আপনারা নতুন জায়গার মানুষ তোরা জানিয়ে রাখা পালা। আমি দুই হাজার ষোলোতে এমএলএ আসলাম বিজেপির তেনে, শতকরা নব্বই পার্সেন্ট হিন্দু মানুষে আমার ভোট দিছে, শতকরা নব্বই পার্সেন্ট হিন্দু মানুষে ভোট দিছে। আর করিমউদ্দিন সাহেব এনামুল সাহেব মুসলমান ভোট বাগ বাটুরা করছেন, আর আমি মাঝে দিয়া হিন্দু ভোটে আমি কিছু মুসলমান ভোট পাইছি, আমি বিজেপিতে এমএলএ হয়েছি।
হিন্দু ভোটে এমএলএ হইয়া অ্যাসেম্বলিত গিয়ে আল্লাহর নামে শপথ লইছি, আল্লাহর নামে শপথ লইছি, বিসমিল্লাহির রহমান রহিম কইয়া আল্লাহর নামে শপথ লইছি। আর শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের ভোটে জিতিয়া গিয়া করিমউদ্দিন সাহেব হালি ভোটর নির্বাচনী প্রচার হালি কুরআনের ভয় দেখাইছেন। ভাই অকল আমিনুল যদি এমএলএ হয় কুরআনের আয়াত বদলে যাইব, খুব বিপদে পড়ে যাব, মসজিদের মাইক নামাই দিবা, গরু খাওয়া বন্ধ হয়ে যাব, এটা তার বক্তব্য আসলো। আর যে এমএলএ হইলা ষাট দিন পরে গিয়া সংস্কৃতে শপথ লইলা। আমরা কুরআনের ভাষা সংস্কৃত নি, কুরআনের ভাষা সংস্কৃত নি, সংস্কৃত হইল গীতার ভাষা। হ্যাঁ, ও প্রথম শুরু করলাম অন্তনে। এর বাদে অ্যাসেম্বলিত কাউ প্রোটেকশন বিল আইলো। আগে কইলে আমি আমিনুল এমএলএ হইলে গরু খাওয়া বন্ধ হয়ে যাব। তার অ্যাসেম্বলি থাকার সময় গরু খাটার বিল আইলো, তাই বিলের সমর্থন করলা। তার সময় মাদ্রাসা মাদ্রাসা বন্ধ করার লাগি বিল আইলো, এটা তারা ওয়াকআউট করিয়া সমর্থন করলা। করিমউদ্দিন সাহেবের সময় কংগ্রেসের রাজ্যসভার ক্যান্ডিডেটরে ভোট না দিয়া তাই বিজেপির রাজ্যসভার ক্যান্ডিডেটরে ভোট দিলা বড়োল্যান্ডের একজন রে, যে বড়োল্যান্ডের এই নেতায় বড়োল্যান্ড এলাকাত হাজার হাজার মুসলমান মারছেন, এনে তাই রাজ্যসভাত ভোট দিয়ে ফাটাইলা। রাষ্ট্রপতি ইলেকশন কংগ্রেসের ক্যান্ডিডেটে বা ভোট না দিয়া বিজেপির ক্যান্ডিডেটে ভোট দিলা। সোনাইর মানুষে বাহাত্তর হাজার মুসলমান মানুষে ভোট দিছিলা বিজেপির ক্যান্ডিডেটে সমর্থন করার লাগেননি। আপনার মনে করেন বিজেপির ক্যান্ডিডেট সমর্থন করার লাগেননি? বিজেপির ক্যান্ডিডেট সমর্থন করার লাগেন না। এর লাগেন সোনাইর মানুষে তান আসল মুখোশধারী জানেন তান কি মানুষ। আজকে আজকে দেখুন আমরা সোনাই সমষ্টির আগে চব্বিশটা জিপি আসলো, চব্বিশটা জিপি আসলো। বিজেপি কইছে, কৌশিক রায় কইছেন, পরিমলে কইছেন, সাজু ভাই তোমার জিপি চব্বিশটা, তোমার সমষ্টির চব্বিশটা জিপি আছে, অন্তনে ছয়টা হরাইতাম। কইছেন দাদা হরাইলেন, আপনারা দৌলতে তো আমি এমএলএ আছি, নেই আপনি নেই গিয়া। আমরা চব্বিশটার তেনে আঠারোটা হয়েছে। আজকে দেখুন লাস্ট পর্যন্ত রইছিল তার যে বিজেপির সাহায্য করতে, বিজেপির সতর্কতা করতে লাস্ট পর্যন্ত রইছিল। আমার আব্দুর রহিম ভাই সাক্ষী আছে। আমরা এইবার জেলা পরিষদ আমরা রইলা গিয়া বিজেপি রইলা গিয়া কংগ্রেসের রইলা গিয়া সাতজন আর নির্দল দুইজন। নির্দল দুইজন মানে একজন কংগ্রেসের টিকিট না পাওয়ার লাগেন ফরিদা তাই ইন্ডিপেন্ডেন্ট খেলাইলা তাইন, আর এখান থেকে সাজুভাই সমর্থিত নির্দল সুফিয়ান আহমেদ।
সাজু ভাইয়ে গিয়া যখন ওট টেকিং লয়, খলে খলে করিয়া কৌশিকের লগে মাতিলা, কৌশিক আমার একটু ছাগল লইতে নি? কইল কত? হয় দাম দরের কোনো দরকার নাই। আরে আমরা বাজারও গেলে ছাগল দাম দর করিয়া বেশি, আজকে একজন জেলা পরিষদ বিনা দাম দর করিয়া কৌশিকের কাছে বেশি আপনার করিমউদ্দিন বড় বইয়া। আর কৌশিকে কিতা কইল, কৌশিকে কিতা কইল, আমার আব্দুর রহিম ভাই সাক্ষী, কৌশিকে কইল আইলাম ষোলো জন লইয়া, গেলাম সতেরো জন লইয়া। আমরার প্রধানমন্ত্রী কইস জিসকো মারেগা না ঘর মে ঘুষ কে মারেগা। তে আমরা করিমউদ্দিন সাহেবে একজন জেলা পরিষদ দিয়া আমরা মারার লাগিন প্রস্তুতি করলাম, গড় হারাইয়া মারার লাগিন। এর লাগিন এই হইছেন করিমউদ্দিন সাহেব। আজকে দেখেন করিমউদ্দিন সাহেবে মাঝখানো একটা সবাত কইছেন সোনাইকান লেংটানি, কইছেন নি, শুনছেন নি? সোনাইকান লেংটানি যেগু মনে I যেত, সোনাই লেংটা আসলো না করিমউদ্দিন সাহেব। মইনুল হক চৌধুরীর সমষ্টি সোনাইকান লেংটা আসলো না, লেংটা তুমি করে লিছো। আজকে মইনুল হক চৌধুরীর সোনাই মেডিকেল কলেজ আসলো, এটা তুমি এম এল এ হইয়া দিলাইলাই বড়খোলা। মইনুল হক চৌধুরী ইঞ্জিনিয়ারিং কলেজ আসলা সোনাই, এটা দিলাইলাই বড়খোলা। মইনুল হক চৌধুরী ভেটেরিনারি কলেজ আসলা, এটা দিলাইলাই বড়খোলা। আজকে স্বর্ণলক্ষ্মী হাই স্কুল দিলে গেলগা দোলাই, লক্ষ্মীচরণ হাই স্কুল গেলগা দোলাই, আজকে ইয়াসিন চৌধুরী হাই স্কুল গেলগা শিলচর, বজ্রহরি মুসাফির হাই স্কুল গেল গিয়ে আপনার দোলাই। আজকে নতুন ডিসি অফিস যেটা, ওটাও গেলগা বড়খোলা। খুনতা রয়েছে না করিমউদ্দিন সাহেব, তোমার ফইলা তোমার বিজেপি তোমার শার্ট খুলিছে মেডিকেল কলেজ নিয়া, এর বাদে ইঞ্জিনিয়ারিং কলেজ নিয়া তোমার বানিয়ল খুলিছে, এরপরে ইউনিভার্সিটি নিয়ে তোমার ফ্যান খুলিছে। এখন তোমার শূন্য, এখন তোমার শূন্য কোনো কাপড় নাই। তুমি লেংটা করছো সোনাইয়ের লোকে, তুমিও লেংটা হইছো, তুমি লেংটা হইছো। সোনাই মইনুল হক চৌধুরী সাহেবর সোনাই লেংটা আসলো না, তুমি লেংটা করছো। আমরা চব্বিশটা জিপির তেনে আঠারোটা জিপি করছো, একটা নির্দল তেনে জিতিয়া গেছেন জেলা পরিষদ, তুমি কংগ্রেস বিজেপি দিলাইছো, মেডিকেল কলেজ দিলাই, সব দিলাই, সোনাইরে তুমি লেংটা করছো। আর সোনাইয়ের মানছে খালি ছাব্বিশ বার চাইতা তোমারে লেংটা করার লাগে, তোমারে লেংটা করার লাগে। নতুন এলাকা তাইয়া, নতুন এলাকা তাইয়া নিতাই বিল বেশিও না, কিতা করছো ওখান দেখাও। আমি কইতাম পারবো, আমি আমিনুল হক লস্করে কইতাম পারবো সোনাইত আমি কিতা করছি, তুমি কইতে পারতে না। আমি এম এল এ হইয়া মইনুল হক চৌধুরী সাহেব ইঞ্জিনিয়ারিং কলেজ আসলাম, মেডিকেল কলেজ আসলাম, এরপরে কোনো এম এল এ সরকারি প্রতিষ্ঠান শোনাই জানতে পারছেন না। আমি ওই দক্ষিণ মনপুর বরিলা টিল্লার মানে নবোদয় প্যাটার্ন রেসিডেন্সিয়াল স্কুল ত্রিশ কোটি টাকা আনছি। আপনারা দেখবা ওই সামনে থেকে ক্লাস স্টার্ট হইব। আজকে শিলকুড়ি আপনার ওমেন রেসিডেন্স কলেজ আনছি, সায়েন্স এন্ড মিউজিয়াম প্ল্যানেটোরিয়াম আনছি। আজকে আমি এখানে third grade fourth grade training centre আনছি। আজকে Sonai college, Janata college science team start করছি, বিভিন্ন স্কুল কলেজের রাস্তার কাম করছি, সমস্ত রাস্তাঘাট বানাইছি, স্কুল কলেজ বানাইছি। তুমি বাবা কিতা করছো এখন কও না। আমার সময় প্রত্যেকটা ব্লক এনআরজিএস এর কাজ চলছে, গরিব মানুষরা জব কার্ডের পয়সা পাইছে। তোমার সময় তো জব কার্ডের পয়সা কিতা বিড়ি খাওয়ার পয়সা পাইত না মানুষের। হ্যাঁ, তুমি এই নতুন এলাকার যদি মনে করো এটা এলাকার মানুষের রাজনীতি বুঝো না, তুমি আমি কইব তুমি রাজনীতি বুঝো না। এরা দীনেশ প্রসাদ গোয়ালার গোয়ালার সময় এরা রাজনীতি করছে। দীনেশ প্রসাদ গোয়ালার সঙ্গে দীনেশ প্রসাদ গোয়ালা একজন মাস্টার ডিগ্রি এমএলএ মন্ত্রী আসলা, আর তোমার ডিগ্রি কিতা একবার কইও। ও এলাকা তাইয়া তোমার যদি হিম্মত হয়, তোমার যদি হিম্মত হয় করিমউদ্দিন সাহেব, নতুন এলাকার মানুষে তোমার কাছে জানতে চায় তোমার কোয়ালিফিকেশন কিতা, তোমার কোয়ালিফিকেশন কিতা তোমার এই নতুন এলাকার মানুষে জানতে চায়। কারণ সোনাইর মানুষে জানেন তুমি টিটিএমপি, টিটিএমপি বুঝেননি? টানিয়া টুনিয়া মেট্রিক পাস, হ্যাঁ, তাইন কইন তাইন বিএ পাস, তাইন কইন তাইন ইঞ্জিনিয়ার, তাইন যেটা মন ওটা কইন। আজকে তার সার্টিফিকেটের উপরে আমি কেস করছি, তার সার্টিফিকেটের উপরে আমি কেস করছি, এখনো পর্যন্ত সার্টিফিকেট দেখাইতে পারছেন না। আপনারা আমি কইয়ার মেট্রিক পাস আছেন থার্ড ডিভিশনে তেরো মার্ক গ্রেজ লইয়া, আর মেট্রিক পাসের পরে যদি কোনো সার্টিফিকেট দেখাইতে পারেন ভরপুর সারা ভোট দিলাইবে আপনার তারা। হ্যাঁ, সোনাইর মানুষের ঠকিছেন, আর এখন নতুন ভাবে আপনারা ঠকার চেষ্টা করতা। করিমউদ্দিন সাহেব যদি হিম্মত থাকে, হিম্মত থাকে নতুন এলাকার মানুষের একবার আইয়া কইও যে আমিনুল পাগলে আমার এগেনস্টে সার্টিফিকেটের কেস করলো, ও আমার সার্টিফিকেট, ও দেখো আমার সার্টিফিকেট, আমি পাগল সাজিয়ে যাইমু গিয়া, তোমারে মানুষে ভোট দিবা। না হইলে তোমার মতো মূর্খ মানুষ একজন দীনেশ প্রসাদ গোয়ালা, অজিত সিং, জগন্নাথ সিংহের এলাকার মানুষের তুমি বুখা মনে করিও না, এরা রাজনৈতিকভাবে সচেতন। এর লাগেন বন্ধুগণ, আপনারা কইয়ার আপনারা সজাগ থাকবা, এই মিথ্যা মানুষের কথা আপনারা কান দিবা না। মিথ্যা মানুষ আপাদমস্তক একটা মৃত্যু। এটা মানুষটা আমরা গ্রামে গঞ্জে রিফিউজির লোক দেখছি নি, রিফিউজির লোক দেখছেন নি? ও দেখবা গাছের গুড়িত লোক এক দৌড়ে গাছের উপরে যায় গা, যায় কিনা নি?
গিয়া এই রিফিউজির লতে চেষ্টা করে গাছে মারার লাগিন, গাছে মারার লাগিন। এই রিফিউজির লত হইছেন বদর মানে আপনার করিমউদ্দিন সাহেব। এই একবার আপনার মহিম মহিন্দারে দিয়ে বাইয়া উঠিছিলা, মহিম মহিন্দারে আপ্পা এক দলটা শেষ করে লিছেন। এর বাদে সন্তোষ মন্দেবর বাদে বাইয়া উঠিছিলা, সন্তোষ মন্দেব আড়াই একবারে শ্মশান নিছেন গিয়া। এখন বদরুদ্দিনের কাছে দিয়া ফিরি রিফিউজির লত পাইছিলা, বদরুদ্দিনের দশ লাখ বুটি আড়াইছ। ওই মানুষরে যে দলে নিব কংগ্রেস তো নিত না নিত না, এজিপিও কইছে জোড়াত করিমউদ্দিন সাহেব তুমি আর রিফিউজির লোক আমরা কাছে দিবাইও না, আমরা রাত্রিরে তুমি মারি লিবা। এর লাগিন এই মানুষে দেখবা আগামীতে আর হয়তো বড় বড় বাত মাতিতরা বাজার গরম রাখার লাগিন কোন অবস্থায় আপনারা দেখবা ইলেকশন টাইম খেলতা না, ইলেকশন টাইম খেলতা না, খেনে কই আর খেলতা না। ইলেকশন যদি করিমউদ্দিন সাহেবে খেলাইন তাই মেট্রিক পাস, আর ইলেকশন না করলে তাই বিএ পাস। আমার ক্লিয়ার হয়েছে নি? ইলেকশন খেললে তাই মেট্রিক পাস, কারণ প্রমাণ হয়ে যাব মেট্রিক পাস। কারণ এমএলএ এমপি এডুকেশন কোনো বার না, টিপসের মানুষ এমএলএ হইতে পারে, কিন্তু তাই যদি কইন আমার আমার নমিনেশন ভ্যালিড হইতো তাহলে মেট্রিক পাসটা দিবা, আর যদি এর উপরে দেন তে নমিনেশন টাইম জানেন ক্যান্সেল হইব। এর লাগে তাই খেললে মেট্রিক পাস, আর যদি না খেলেন তে কইয়া ঘুরিবা আমি চৌত্রিশ চরণ সিং তেনে বিএ পাস, আমি ইঞ্জিনিয়ার, আমি ডক্টর, আমি উকিল, হাবুইতা কইতে পারবা, কারণ জুলির তেনে মেকুর বাড়িত না। এর লাগে আমি কইতেছি তাই খেলাইলে মেট্রিক পাস, না খেলাইলে বিএ পাস। করিমউদ্দিন সাহেবর চলনাত পড়বা না। এখন দেখবা পাগলের লাখান মানুষ গালা শুরু করছে। আমরা তো রাজনীতি করিবা, শালীনতার ভিত্তি দিয়ে তোমার লগে মাতিব, রাজনীতি তো আইন ঠেলাঠেলি না, শালীনতার ভিত্তি দিয়ে তোমার লগে সমালোচনা করবো। এই সমালোচনা করতে কুকুর মেকুর যেটা মুখ দিয়ে লোয়া যায় না, আমার মা বোনরা আসেন ওটা ভাষা তাই ব্যবহার করেন, তাই মনে করতা সবা খতরা, এটা সোশ্যাল মিডিয়া যেন প্রত্যেক মানুষের খানে খানে যার, এই কথা তাই মনে করেন না। এখন তান বয় আমায় গেছে। একদিন হয়দিন একটা সভার টাইম কইছ যে ইকান লেংটানি যে কংগ্রেসের মানে ডিপার্টমেন্টের একজন সভাপতি আই যাইবা, আরেকজন কংগ্রেসের সম্পাদক হয়ে আই যাইবা, আরেকজন ব্লকর হয়ে আই যাইবা, আইলে তো বা কংগ্রেসের আইবারে বা আমরা তো নিজেও কই আর কংগ্রেসে যে টিকিট পাইব তারে কংগ্রেসি মানুষে ভোট দিবা। তোমার অত ভয় কেন রে বা, তোমার অত ভয় কেন? তোমার তুমি তোমার কথা চিন্তা করো, তোমার দল তুমি একলা ওলা বালা স্কুল একটা একটা ছাত্ররে একটা গার্জেনটে একটা মানুষের জিজ্ঞাসা করলো বাবা তোমার রোল নাম্বার কত? হয়েছে এক নম্বর।
বাবা তোমার স্কুল ছাত্র কয়জন? কইছেন একজন। তে তুমি ওলা এক নম্বর, একটা এক স্কুলের ছাত্র এক নম্বর। এর লাগিন তোমার লগে কোনো তোমার দল কম্পিটিটর নাই, কারণ তুমি এই যে পঞ্চায়েত ইলেকশন এখানোর এম এল এ হইয়া ইউডিএফ তেনে একটা এমপি একটা জেলা পরিষদ দিতে পারলে না, নির্লজ্জ। এখন তুমি যারা ইলেক্টেড এরা দাঁড় গিয়া বইয়া তোমার ফটো সুন্দর করতে হয়, হ্যাঁ তোমার ফটো সুন্দর করবার হইলে বহুত জায়গা আছে। আমরা নির্বাচিত প্রতিনিধি দাঁড়াও বইয়া তুমি ফটো কেন তোমার সুন্দর করতে হয়? তুমি যে বারে ভিতরে খালা এরা আগত থেকে জানো ফটো তোমার সুন্দর হইতো না, যেতেও তুমি আমরা প্রতিনিধির সামনে বইয়া ফটো তুলো না। এর লাগিন ভাই হল আপনার কাছে আমার অনুরোধ, আপনারা দেরি হয়ে যা যাইতা, আপনারা কাছে আমার বিনম্র অনুরোধ, নতুন জায়গা আমি কথা কইয়ার বহুতে আমার নাম উঞ্চন চিনন না, আমিও আপনারা দেখছি না, আমি মানুষের চিনি না। যদি হঠাৎ কোনো ত্রুটি ভুল হইয়া থাকে আল্লাহ হস্তে মাফ করবা, আল্লাহ হস্তে মাফ করবা। আমি খেয়রের কটাক্ষ করিয়া কোনটা কোয়ার রাজি না, বাস্তব জিনিস কইতে হইয়া এর লাগিন সবরে সালাম নমস্কার জানাইয়া আমি আমার ওইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।